হ্যালো, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে আমরা ম্যাচিং বিছানা চাদরের সাথে 6 কুচির পর্দা নিয়ে আসি। আপনারা দেখতে পাচ্ছেন সাদা কালারের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন এখানে দেখানো হচ্ছে। এখানে 6 কুচি দুইটি পর্দা দেখতে পাচ্ছেন, বিছানা চাদর দেখতে পাচ্ছেন, মাথা বালিশের কাভার দেখতে পাচ্ছেন দুইটি এবং একটি কোল বালিশের কাভার দেখতে পাচ্ছেন। আমরা আজকে বেশ কয়েকটা কালার দেখাবো। আপনারা যদি এই কালারগুলো থেকে নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা এর কালারের বাইরে যদি অন্য কোনো কালার আপনারা নিতে চান আমাদেরকে জানাবেন। আমাদের কাছে 35 থেকে 40টি ডিজাইনের বিছানার চাদরের সেট আছে, আপনারা সেগুলো থেকে আপনারা নিতে পারবেন। আমরা প্রস্তুতকারক, তাই আপনি যেভাবে চান আমরা সেভাবেই আপনাকে আমরা দিতে পারবো। তো একটা কথা বলে নেই, আমরা সারা বাংলাদেশে ফুল কন্ডিশনে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা পণ্য পেয়ে চেক করে তারপর টাকা পরিশোধ করবেন। আমরা এখন একটা অফ হোয়াইট কালারের ভিতরে একটা সেট দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কমফোর্টার রাখা আছে। আপনারা যদি কমফোর্টার সহ নিতে চান, অর্থাৎ বিছানা চাদরের সাথে যদি কমফোর্টার নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন। আপনারা চাইলে এখানে কমফোর্টারের কাভারও নিতে পারবেন। এক কথায় যেটা আমি বলছিলাম যে আপনারা যেভাবে চান সেভাবেই নিতে পারবেন। আপনারা 6 কুচি পর্দা যদি দুইটার জায়গায় তিনটা নিতে চান, চারটা নিতে চান, 10টা নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন। যেহেতু প্রস্তুতকারক আমরা ইনশাল্লাহ দিতে পারবো, কোনো প্রবলেম হবে না। এখন সাদা কালারে একটা বিছানা চাদর সেট দেখাচ্ছি। এটাও খুব হিট কালেকশন, খুবই জনপ্রিয় একটা কালেকশন ছিল। এই কালারগুলো আমরা অনেক বিক্রি করেছি। তো আপনারা চাইলে ওই কালারটা নিতে পারেন ম্যাচিং করে। বিছানার চাদর, কমফোর্টারের সেট যা মন চায় সেভাবেই আপনারা নিতে পারবেন। তো নিতে চাইলে এগুলো অবশ্যই আমাদেরকে ছবি সহ ইনবক্স করবেন। এখন আমরা দেখাচ্ছি স্কাই ব্লু কালারে একটা ডিজাইন, খুবই সুন্দর। এটাও খুব পছন্দনীয় একটা কালার, সবাই পছন্দ করে। আপনার বেডরুমের সৌন্দর্য অনেকাংশে এই কালারগুলো বৃদ্ধি করে থাকে। আশা করি আপনারা যদি নেন অনেক খুশি হবেন, ভালো লাগবে। প্রোডাক্টের মান অনেক ভালো, ঠকবে না ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিতে পারি। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সি ব্লু কালারের একটি বিছানার চাদরের সেট। আমরা শীতের সময় যতগুলো কালার বিক্রি করেছিলাম তার ভিতরে অন্যতম হিট কালেকশন ছিল এই ডিজাইনটা। তো আপনারা চাইলে এটা নিতে পারেন। এটাকে আমরা আয়না ডিজাইনও বলি। আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের ভিতরে একটা আয়না ডিজাইন, খুবই সুন্দর, চাইলে এটা আপনারা নিতে পারেন। এখন আমরা যেটা দেখাচ্ছি সেটা আসলে হরিণী কালার আমরা বলে থাকি। খুবই সুন্দর, খুবই একটা হিট একটা কালেকশন। আসলে ভিডিও তো ওভাবে ভালো বোঝা যাচ্ছে না, সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে প্রোডাক্টটা কত সুন্দর। এবং দেখলে নিঃসন্দেহে আপনারা খুবই হ্যাপি হবেন। অনেক ভালো রিভিউ এটার উপরে, মানে সবগুলো প্রোডাক্টের উপরে ভালো রিভিউ, চাইলে নিতে পারেন। সর্বশেষ যেটা আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে সূর্যমুখী ডিজাইনের একটা বিছানার চাদরের সেট। দেখেন কত সুন্দর দেখাচ্ছে এটা। এতক্ষণ আমরা আসলে সাদা দেখাচ্ছিলাম, এটা একটু ব্যতিক্রমধর্মী কালার দেখালাম। যদি আপনারা এটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন।
আর এগুলোর বাইরে যদি অন্য কোনো কালার আমাদেরকে নিতে চান, যেটা বলছিলাম যে আমাদের কাছে 35 থেকে 40টি কালার রয়েছে, ডিজাইন রয়েছে, আপনারা সেগুলো থেকেও নিতে পারবেন। এগুলো থেকে পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন, আর এগুলো থেকে যদি পছন্দ না হয় আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে ইনবক্স করে অ্যাভেলেবেল যে কালারগুলো আছে সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা সেখান থেকে পছন্দ হলে আমাদেরকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে ফুল কন্ডিশনে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যাই হোক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।